আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে, যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়।
ক্ষমতায় থাকাকালীন স্বৈরাচারী শাসক শেখ হাসিনা কিভাবে অপমান করেছিলেন, ক্ষমতায় এসে এবার শেখ হাসিনার অপমানের মোক্ষম জবাব দিলেন ডক্টর ইউনূস। শেখ হাসিনা আমাকে আগে ঘুষখোর সুদখোর বলতো, এখন বলে আমি নাকি রক্তচোষা। এভাবেই শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনূসকে কিভাবে অপমান করেছিলেন তার বর্ণনা দিচ্ছিলেন ডক্টর ইউনূস নিজেই। তিনি বলেন, উনি পাবলিকলি যেভাবে কথা বলেন এটা বিরাট রকমের আক্রমণ ও অপমান। শেখ হাসিনা আমাকে নাম ধরে ডাকেননি, তবে আমাকে জনসম্মুখে তিনি রক্তচোষা বলে অপমান করেছেন। আমি জানি না তিনি আমার উপর কেন ক্ষুব্ধ, আমি কি করেছি আমি সত্যিই জানি না, কিন্তু আমি এমন কোনো আচরণ করি নাই যে উনি ক্ষোভ করতে পারেন। আমি যে কি করেছি এটা আমার কাছে আজও পরিষ্কার না। এদিকে অবশেষে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হচ্ছেন ১৭ জন। বৃহস্পতিবার ৮ই আগস্ট এই সরকারের ১৭ সদস্যের নাম প্রকাশ্যে এসেছে। এর আগে দুপুর ২টা ১১ মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর বিমানবন্দরে ডক্টর ইউনূস বলেন, গত কয়েকদিন ধরে দেশের মধ্যে সহিংসতা হয়েছে, সেগুলো ষড়যন্ত্র, এটাকে রোধ করতে হবে। তাদের লাঠিপেটা করলে হবে না, সহিংসতাকারীদের আইনের হাতে তুলে দিতে হবে। কোনো প্রকার প্রতিহিংসামূলক কাজ করা যাবে না। তিনি বলেন, আমার উপর যদি আস্থা এবং বিশ্বাস রাখেন তাহলে এটা নিশ্চিত করতে হবে কারো ওপর কোনো প্রকার হামলা করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যদি বিশৃঙ্খলা করা হয় তাহলে আমি এই দায়িত্বে থাকব না।